আদিবাসী সম্প্রদায়ের উল্লেখযোগ্য করম পুজো। এই পুজো দুদিন ব্যাপী হয়। বৃহস্পতিবার হুগলির আরামবাগ পুরসভার এক নম্বর ওয়ার্ডের বৃন্দাবনপুর আদিবাসী পাড়ায় এই উৎসব আয়োজিত হলো। আদিবাসী সম্প্রদায়ের করম উৎসবে তারা জঙ্গলে গিয়ে করম গাছের ডাল, ফল, ফুল সংগ্রহ করে। এরপর করম পুজো হয়। করম গাছের ডালকে প্রতীক হিসেবে পুজো করা হয়। সকলে মিলে করম নাচ নাচে। পুরুষ মহিলা মিলে একটা বৃত্ত তৈরি করে। করম পুজোয় দুদিন ধরে নাচ গান চলে। এদিন বৃন্দাবনপুর আদিবাসী পাড়ায় করম পুজো দেখতে প্রচুর মানুষ ভিড় করেছিলেন। উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ বিশিষ্টরা। আদিবাসী সম্প্রদায়ের নেতা শ্যাম সোরেনকেও দেখা গেল। তুলে ধরলাম বিস্তারিত।
আনন্দ করা হয় বা কীভাবে নৃত্য করা হয় যদি একটু বিস্তারিত জানান।
আমাদের খুবই আনন্দ হয়, আমাদের এটাই তো নাচ গান হয়, অনেক জায়গায় প্রোগ্রাম করতেই যায়।
এই পুজোটা
এটার জন্য তো দেখা যায় মানে আগে থেকে তো প্রস্তুতিও তো।
রিহার্সালও করি, অনেক জায়গায় প্রোগ্রামও যায়।
কবে থেকে রিহার্সাল হয়?
আমাদের প্রোগ্রাম তো মাসে থাকে, মাসে দু তিনবারও হয়।
এই এই যে এই পুজোটা কবে থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, কবে শুরু হয়েছে?
এই পুজোটা কবে শুরু হয়েছে?
মানে এই কাল বা কবে থেকে?
অনেক, ও গতকাল থেকে, গতকাল থেকে।
গত থেকে। আজকে কি শেষ হয়েছে? আজকে শেষ দিন?
আজকে শেষ হচ্ছে।
এই পূজা, পুজোটার নাম কি?
এটা করম করম পুজো,
আমরা নাম দিদি।
পদ্মামন স্কুল।
হচ্ছে আমাদের দুদিন আজ করম পুজো। আজ হচ্ছে প্রতি বছরই আমাদের এই বৃন্দাবনপুরে এক নম্বর ওয়ার্ডে করে থাকি এবং নাচ গান আমাদের এটা হয়ে থাকে। এবং আমরা এটা গোটা ওয়েস্টবেঙ্গলি করম পুজো বলে আমাদের আদিবাসী সমাজের একটা বিরাট একটা আমাদের উৎসব বলা চলে।
উৎসব
এটা আমাদের আরামবাগ এক নম্বর ওয়ার্ডে বৃন্দাবনপুর আদিবাসী পাড়া। আর আমাদের এখানে আইসি বড়বাবু আমাদের আরামবাগ থানা থেকে সহযোগিতা করে এবং ওনাকে আমরা যতবার আমন্ত্রিত করেছি ততবার উনি এসেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। আরামবাগ আইসি রাকেশ সিং মহাশয়, তাকেও আমরা অনেক ধন্যবাদ জানাই আমাদের সময় দেওয়ার জন্য। আর আমাদের যে করম পূজাটা আজ নিয়ে আজ শেষ দিন, দুদিন ধরে আমাদের প্রোগ্রাম ছিল এবং আমাদের পুজো এক রাত পুজো পাশা চলেছে এবং আজকে আমাদের বিসর্জন দিন। আজ আমরা আর কিছুক্ষণ মধ্যেই আমরা বিসর্জন করে দেবো করম পূজা। আমাদের যেটা রীতিনীতি আছে। আমার নাম শ্যাম সরেন, আরামবাগ এক নম্বর ওয়ার্ডে বাড়ি। আদিবাসী সংগঠনের।
আপনার নাম?
আমার নাম শ্যাম সরেন, আরামবাগ বৃন্দাবনপুর এক নম্বর ওয়ার্ডেই বাড়ি। তা আমরা আদিবাসী সমাজেরও একটি কর্মী।
এই পূজা কি কাল থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, কাল থেকে আমাদের পুজো শুরু হয়েছে।
সারাদিন ব্যাপী?
হ্যাঁ হ্যাঁ, একদম কাল থেকে আজ শেষ দিন, আজ বিসর্জন হবে।
আর আজকে শেষ?
এটা আমাদের প্রতি বছরই করে আসি, এটা আমাদের অনুষ্ঠানটা চলবে।
এই নৃত্য অনুষ্ঠানটা কতক্ষণ চলবে?
এটা মোটামুটি আজ ওই একটা দেড়টার মধ্যে আমরা ঠাকুর বিসর্জন করে দেবো। আমাদের করম পূজা আমাদের একটা নির্দিষ্ট টাইম একটা আছে যে আমাদের করম পূজাটা বিসর্জন দেওয়া শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরেই। আমরা আজকের মতন আজ দুদিনের যে প্রোগ্রামটা করম পুজো, আমরা এখানেই ঠাকুর বিসর্জন হয়ে গেলেই সমাপ্তি করব। এটা আমাদের আরামবাগ এক নম্বর ওয়ার্ড, বৃন্দাবনপুর আদিবাসী।
বলছি, এই যে এই নৃত্য অনুষ্ঠানটা হচ্ছে, এখানে কি পুরুষ মহিলা উভয়ই নৃত্য করে?
হ্যাঁ, পুরুষ হ্যাঁ পুরুষ মহিলা এবং আমাদের ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমাদের এই উৎসবটা হয়।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.